পূর্ব বর্ধমান জেলা আদালতে কর্মখালি, অষ্টম শ্রেণী পাশে মিলবে চাকরি। এই মর্মে জারি করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র পুরুষদের থেকে চাওয়া হয়েছে আবেদনপত্র। অনলাইনে যা পাঠাতে পারবেন না ইচ্ছুক প্রার্থীরা। আজকের এই প্রতিবেদনে রইল নিয়োগ বিজ্ঞপ্তির খুঁটিনাটি। জেলা আদালতের তরফে জারি করা নির্দেশিকা অনুযায়ী নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পোস্টে মিলবে চাকরি। মোট এগারো জনকে নিয়োগ করা হবে। কোন পদে কতগুলি করে শূন্য পদ রয়েছে তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখতে হবে। সংশ্লিষ্ট পোস্টগুলিতে আবেদনের জন্য ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর। সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এতে আবেদন করা যাবে। সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটিরা সরকারি নিয়ম মেনে আবেদনের ক্ষেত্রে কিছুটা ছাড় পাবেন। আবেদনের বয়সে সর্বোচ্চ ছাড় মিলবে পাঁচটি বছর। ক্লাস এইট পাশে এই পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে শারীরিকভাবে সুস্থ এবং সবল হতে হবে। আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র জমা করতে হবে। এই পোস্টগুলিতে প্রতি মাসে বেতন বাবদ মিলবে সতেরো হাজার টাকা, যা বেড়ে তেতাল্লিশ হাজার ছশো টাকায় গিয়ে দাঁড়াবে। অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা কি কি পাওয়া যাবে তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখতে বলা হয়েছে। লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে পূর্ব বর্ধমান জেলা আদালত। দুই দফায় দিতে হবে পরীক্ষা। প্রথম দফায় পরীক্ষায় থাকবে একশো নম্বর, অন্যদিকে পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে দ্বিতীয় দফাতে, যা জানতে নজর রাখতে হবে ওয়েবসাইটে। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র ডাক যোগে বিজ্ঞপ্তিতে বলে দেওয়া ঠিকানায় পাঠাতে হবে, যার মধ্যে থাকবে জীবনপুঞ্জি এবং শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। এছাড়া অন্যান্য নথিও জমা করতে হবে। আবেদনের ফি বাবদ লাগবে তিনশো টাকা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হল চৌঠা মে। তারপর আর কোনো আবেদনপত্র জমা নেবে না জেলা আদালত কর্তৃপক্ষ। অন্যদিকে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সংস্থা অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি। স্টেনোগ্রাফার এবং ড্রাইভার পদে সেখানে মিলবে চাকরি। ক্লাস এইট পাশে ড্রাইভার পোস্টে আবেদন করা যাবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। বিশে এপ্রিলের মধ্যে ইচ্ছুক প্রার্থীদের থেকে আবেদনপত্র চেয়ে পাঠিয়েছে এই কেন্দ্রীয় সংস্থা। পূর্ব বর্ধমান জেলা আদালতে কর্মখালি, অষ্টম শ্রেণী পাশে মিলবে চাকরি। এই মর্মে জারি করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র পুরুষদের থেকে চাওয়া হয়েছে আবেদনপত্র। অনলাইনে যা পাঠাতে পারবেন না ইচ্ছুক প্রার্থীরা। আজকের এই প্রতিবেদনে রইল নিয়োগ বিজ্ঞপ্তির খুঁটিনাটি। জেলা আদালতের তরফে জারি করা নির্দেশিকা অনুযায়ী নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পোস্টে মিলবে চাকরি। মোট এগারো জনকে নিয়োগ করা হবে। কোন পদে কতগুলি করে শূন্য পদ রয়েছে তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখতে হবে। সংশ্লিষ্ট পোস্টগুলিতে আবেদনের জন্য ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর। সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এতে আবেদন করা যাবে। সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটিরা সরকারি নিয়ম মেনে আবেদনের ক্ষেত্রে কিছুটা ছাড় পাবেন। আবেদনের বয়সে সর্বোচ্চ ছাড় মিলবে পাঁচটি বছর। ক্লাস এইট পাশে এই পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে শারীরিকভাবে সুস্থ এবং সবল হতে হবে। আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র জমা করতে হবে।